হ্যালো গাইস, তোমরা কি জানো গেমের ভিতরে নতুন এসি eighty ring event চলে এসেছে? আমিও চলে এসেছি পঞ্চাশ কম চার হাজার ডায়মন্ড নিয়ে। দেখি ইভেন্টটা যদি কমপ্লিট করতে পারি এই ডায়মন্ডে। মনে হয় না কি যে কমপ্লিট হবে, তারপরে দেখা যাক। স্পিন করা শুরু করি। প্রথম স্পিনে দিয়ে দিলে তো ভালোই হতো। হ্যাঁ, আচ্ছা আরেকটা স্পিন করি। এবার অন্তত পাঁচটা বা দশটা টোকেন দেয়, দুইটা একটা দুইটা একটা টোকেন। যদি এই তিন হাজার নয়শো ডায়মন্ডের মধ্যে বের হয়ে যায়, আর যতগুলো ডায়মন্ড বাড়তি থাকবে ওই অতগুলো ডায়মন্ড মনে করেন কি যে ওয়ার্ল্ডের থেকে একজনের গ্রুপে গিয়ে তারপরে ওই ডায়মন্ড দিয়ে তাকে একটা গিফট দিব। দেখা যাক, একটাও পড়ে না, পাঁচটাতেও পড়ে না, দশটাতেও পড়ে না। এগুলো খালি দেখার জন্য রাখছি, এগুলো দিবে না দিলে দেখার জন্য রাখছিস কি লিখে? দুইটা একটা একটা দুইটা এরকমই পড়তেছে, বুঝলাম না ভাই। কে দিছে দিছে একটা ব্যাকপ্যাক স্কিন দিয়ে দিছে। হ্যাঁ, ব্যাকপ্যাকের স্কিন, বাহ, যাক এত তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। দেখা যাক আরো কিছু পাই কিনা, না পাইলে এখান থেকে এক্সচেঞ্জ করতে আমার দুইশো পঁচিশ আর হইতেছে একশো, তিনশো পঁচিশ ডায়মন্ড, তিনশো পঁচিশটা টোকেন লাগবে আমার। দেখি বের হয় কিনা। পাঁচটা পড়ছে টোকেন, একটাতে পাঁচটা পড়ছে। হ্যাঁ যাক, তোমার এই দুটাই তো হয়। দেখি আর কিছু বের হয় কিনা। এখন আবার সবগুলো একটা দিল, পাঁচটা স্ক্রিনের মধ্যে পাঁচটা টোকেন দিচ্ছে। এটা কি না করে দিই? নয়টা টোকেন দিচ্ছে মাত্র। দেখি ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি, না হলে ওরা দিতেছে না।
If they think I'm a monster, I can always find.
character change করে কি character লাগানো যায়?
Shake off the shackles. Eureka! Time. Boom, boom, dash, dash.
কাটছি লাগাইলাম। এবার দেখি, এবার দেখা যাক কিছু দেয় কিনা। একটা টোকেন দিচ্ছে। আরে ভাই, দশটা স্ক্রিন, দশটা টোকেন লিটারেলি একটা বার দেয় নাই, একটা বারও দশটা টোকেন দেয় নাই। পাঁচটা দিচ্ছে, দুইবার মনে হয় দিচ্ছে পাঁচটা, এবার একটা নিয়ে দেখা যাক।
যদি এই ডায়মন্ড দিয়ে যদি ইভেন্ট কমপ্লিট না করি তাহলে কি করবো? আমার হিসাব অনুযায়ী তো এই ডায়মন্ড দিয়ে ইভেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার কথা। ডায়মন্ড শেষ পনেরোশো, আর টোকেন পাইছি আটানব্বইটা মাত্র। দে গেরিনা দে, টোকেন দে। আরে ভাই দিয়ে দে। দুইটা দুইটা কয়টা দিচ্ছে? আটটা টোকেন দিচ্ছে। পাঁচটা স্পিনের মধ্যে আটটা টোকেন দিতেছে। এই যে যেটা পাইছিলাম ওইটাই মনে হয় আবার দিচ্ছে। হ্যাঁ, যে ব্যাকপ্যাকের স্কিনটা আমার কাছে ছিল ওই ব্যাকপ্যাকের স্কিনটাই আবার দিচ্ছে। এটা কোনো কথা? গেরিনা দে, টোকেনই দিতেছে না। দেখা যাক, এটা কোনো কথা? মানে যে ব্যাকপ্যাকের স্কিনটা আমি পাইছিলাম প্রথমে ওই ব্যাকপ্যাকের স্কিনটাই আবার দিচ্ছে। এখন মনে হয় কয়টা টোকেন দিচ্ছে? কত? এগারোটা টোকেন দিচ্ছে। যাক, দেখা যাক ইভেন্ট কমপ্লিট হয় কিনা। দুইশো পাঁচটা টোকেন হয়ে গেছে, দুইশো পনেরোটা হয়েছে টোকেন। আমার কাছে মনে হয় হয়ে যাবে, ইভেন্ট ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। এ তো এইভাবে দিলেই তো হয়। ষোলোটা টোকেন দিছে একটা স্পিনে। আরে ভাই, এসি স্পিন দিয়ে দিচ্ছে। ও ভাই, তাহলে স্পিন মেরে কি করবো? এই যা থেকে কাটানা এক্সচেঞ্জ করে নিয়ে নিয়ে নি। শালার দিছে দিছে একেবারে শেষে যায় দিছে। আচ্ছা, তো যেহেতু হয়ে গেছে, তো আমরা এই জায়গা থেকে ক্যারেক্টারটা নিয়ে নিই।
I just borrowed Chiro's wheels for a secret mission.
hmm,
No prison can.
এবার আমরা যাবো হইতেছে ওয়ার্ল্ডে। ওয়ার্ল্ডে একটা গ্রুপে গিয়ে দেখবো যদি কারো উইশ লিস্টের মধ্যে কোনো বান্ডেল থাকে তাহলে তাকে কিছু না বলেই দিয়ে আইসে পড়বো। হুম, এটাতে ঢুকায় না। হুম, উইশ লিস্টের মধ্যে কি কোনো বান্ডেল আছে যেটা দেওয়া যায়?
আমার সম্পর্কটা নষ্ট হলো ভাই, এই যে বালের মেয়া মেয়া
কোনো কিছুই নাই যেটা আমি গিফট করতে পারবো। দেখি উইশ লিস্ট,
আমার ওই আইডির সাথে ওই আমার ওই আইডির সাথে কারো ফ্রেন্ড জড়াবো না।
উইশ লিস্টের মধ্যে, আরে ভাই উইশ লিস্টের মধ্যে এমন কোনো কিছুই নাই যেটা আমি গিফট করতে পারবো।
তোমার তো অভাবে ধরছে, আইডি বেচে দিলা।
দেখি আরে আবার কি কো দিয়ে দিচ্ছে, এই হইতেছে। আমি তো সবাই বড় লোক, এনে আর কারে কি দিব। দেখি গরিব কাউকে পাই কিনা। হুম, আছে গরিব কেউ? আচ্ছা, যেহেতু কাউরে দিতে পারি নাই, তাহলে আপনাদেরকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন, আমি ওই জায়গা থেকে বেছে তিনটা উইকলি গিফট করব, ঠিক আছে?